শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের নির্ধারিত বেতন থেকে কম বেতন পাওয়া, বিভিন্ন বিভাগীয় ডিনদের নিয়োগ পদ্ধতির বৈধতা, বিভিন্ন বিভাগীয় প্রধানদের ডিপার্টমেন্ট চালানোর অভাব অভিযোগের দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করল ওয়েবকুপার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় শাখা। বুধবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়ের কাছে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়েবকুপার রাজ্য কমিটির সদস্য অধ্যাপক সিদ্দিকী আলম বেগ, অধ্যাপক পিনাকি রায়, অধ্যাপক নির্ঝর সরকার, অধ্যাপিকা সংযুক্তা চ্যাটার্জি। প্রসঙ্গত উল্লেখ্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা তাদের নির্ধারিত বেতন ক্রম থেকে কম বেতন পাচ্ছেন বলে অভিযোগ। যদিও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, অধ্যাপক সংগঠনটির দাবিগুলি খতিয়ে দেখে দ্রুত যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
স্যারের কাছে নানা অভিযোগ তুলে আপনারা বিভিন্ন দাবি জানাবেন।
হ্যাঁ।
মূলত আপনাদের অভিযোগ এবং দাবিগুলো কি?
প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এসেছেন। আপনারা জানেন যে গতকাল লোকসভা যে নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে, সেখানে আমাদের দল বিপুলভাবে জয়ী হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষেত্রে। সুতরাং জনগণ যে আমাদের সাথে আছে সেটা পরিষ্কার হয়েছে। তার জন্য আপনাদেরকে এবং আমাদেরকে, আমাদের প্রত্যেক কর্মীবৃন্দ, নেতা নেত্রীবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারাও সেখানে অনেক পরিশ্রম করেছেন। আজকে আমরা ওয়েবকুপার তরফ থেকে ভিসির কাছে, অনারেবল ভাইস চ্যান্সেলরের সাথে মিট করেছিলাম কতগুলো দাবি দাবা নিয়ে। এবং সেই দাবি দাবার মধ্যে একটা ছিল হচ্ছে যে আমাদের teaching staff, non teaching staff, officers এবং পরে যখন আমরা কথা বলতে গেলাম, জানতে পারলাম যে অনারেবল ভাইস চ্যান্সেলর পদে যিনি আছেন, ওনারও স্যালারি থেকে একটা অ্যামাউন্ট প্রত্যেক অনেকেরই প্রায় বেশ কিছু সংখ্যক কর্মচারীর অ্যাকাউন্ট থেকে স্যালারি অ্যাকাউন্টে যেটা ক্রেডিট হওয়ার কথা সেটা ক্রেডিট হয়নি, কিছু টাকা ডিডাক্টেড হয়ে ক্রেডিট হয়েছে এবং সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের কিছু টেকনিক্যাল কারণের জন্য এটা হয়েছে। সেটা আমরা জানাতে চেয়েছিলাম যে এটা যাতে দ্রুত সমাধান করা হয়, সেটা বলেছি। দ্বিতীয় বিষয় ছিল যে আপনারা জানেন যে এখন যিনি ভাইস চ্যান্সেলর পদে আসীন আছেন, তিনি ভাইস চ্যান্সেলর ওই যে বোধহয় অস্থায়ী ভাইস চ্যান্সেলর হিসেবে আছেন এবং তার বেশ কিছু রেস্ট্রিকশনও আছে, কি কাজ করতে পারেন, কি কাজ করতে পারেন না। হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেটা এ করা হয়েছে এবং সেটা বিচারাধীন, আপনারা সেটাও জানেন। তো সেখানে একটি বিষয় নিয়ে আমাদের নজরে এসেছে, সেটা খুব খুব একটা সন্তোষজনক বিষয় নয় যে এখানে আমাদের ডিন, তিনজন ডিন আছেন, তিনটে ডিন পোস্ট আছে, Dean Faculty of Arts, Commerce and Law, আর একটা হচ্ছে Dean Faculty of Science and Management এবং তৃতীয়টি হচ্ছে ডিন স্টুডেন্টস ওয়েলফেয়ার। এই তিনটে ডিনের ক্ষেত্রে প্রথম দুটি, অর্থাৎ Dean Faculty of Arts, Commerce and Law এবং ফ্যাকাল্টি অফ সায়েন্স এবং ম্যানেজমেন্টের ডিন পদে যাদেরকে দেওয়া হয়েছে, সেখানে অনেক সিনিয়রিটি যে মেনটেন করা উচিত, মানে সিনিয়র প্রফেসররাই সাধারণত ডিন হয়ে থাকেন, সেটা মেনটেন করা হয়নি। দ্বিতীয় যে ভীষণ গম্ভীর সমস্যা যে আমাদের ইউনিভার্সিটির স্ট্যাটিউট অনুসারে অস্থায়ী হিসাবে দুইবার করে 3 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত ডিনশিপ দেওয়া যায়। কিন্তু আমাদের বর্তমান ভাইস চ্যান্সেলর, উনি এখন যারা ডিন আছেন ওনাদেরকে তৃতীয়বার 3 মাসের জন্য আবার এক্সটেনশন দিয়েছেন শুনলাম। তো এইটা নিয়ে আমরা অভিযোগ জানিয়েছিলাম যে এটা কতদূর করা যায় এবং সেটা যাতে বিবেচনা করে দেখা হয়। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা সিনিয়র প্রফেসর হেড আছেন এবং হেড সিনিয়র প্রফেসর না থাকার জন্য যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কোঅর্ডিনেটর আছেন, তাদের হেডশিপ চালাতে গিয়ে, ডিপার্টমেন্ট চালাতে গিয়ে বিভিন্ন সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং বিশেষত ফিনান্সিয়াল ম্যাটারে যেসব বিল টিলগুলো বিল জমা দিতে গিয়ে বা এক্সামিনেশন সেকশন থেকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেইটা নিয়ে আমরা অনারেবল ভাইস চ্যান্সেলর কে বলেছি, সেটা যাতে দ্রুত সমাধান তিনি করেন। চতুর্থ একটি পয়েন্ট ছিল যে প্রায় সব বিশ্ববিদ্যালয়ে সামার রিসেস বা সেমিস্টার ব্রেক একটা দেওয়া হয় প্রতি সেমিস্টারের মাঝখানে। আমাদের প্রচুর কাজের প্রেশার থাকে। আপনারা জানেন, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক যে রেশিও সেটা অনেকটাই বেশি, মানে ছাত্রছাত্রীর তুলনায় শিক্ষকের সংখ্যা অনেক কম। আমাদের এখানে ইউজি আছে, পিজি আছে, প্রোগ্রাম কোর্স আছে, পিএইচডি করানো হয়। সুতরাং টিচাররা সেখানে প্রচণ্ড প্রেশারে থাকে, প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়ে তাদের কাজ করতে হয়। এই অবস্থায় আমরা প্রতি সেমিস্টারের পরে 8 দিন 10 দিনের একটি করে ব্রেক পাই, যে সময় আমরা রিসার্চের কাজ করতে পারি, খাতা দেখাগুলো দেখতে পারি। এইটা নিয়ে আমরা বলতে গিয়েছিলাম, সেটা যাতে দেওয়া হয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে এক্সাম সেকশন, ডেপুটি কন্ট্রোলার আছেন আমাদের এখন ইউনিভার্সিটিতে, উনি এক্সাম সেকশনটা দেখেন। এই এক্সাম সেকশনে, controller of examination সেকশনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এবং সেটা নিয়ে ছাত্ররা বিভিন্নভাবে হেনস্থার সম্মুখীন হচ্ছে, শিক্ষকরাও বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সেইটা যাতে দ্রুত তাড়াতাড়ি, মানে খুব স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং টিচার ফ্রেন্ডলি সিচুয়েশন তৈরি করে সেটা সমাধান করা যায়, সেটা নিয়েও আমরা আবেদন জানিয়েছি ভাইস চ্যান্সেলরের কাছে।
ডিন নিয়োগের গরমিলটা দেখা যাচ্ছে, কি কারণ বলে মনে হয়?
না, গরমিল ব্যাপারটা না, হ্যাঁ, মানে একটু প্রসেস একটু এদিক ওদিক হয়েছে, আমরা সেটাই পয়েন্ট আউট করেছি আর কি ব্যাপারটা। গরমিল কথাটা বলাটা একটু বেশি চাপের ব্যাপার, মানে প্রসেসটা যেটা
বিদ্যালয়ের স্ট্যাটুট মেনে হয়নি।
হ্যাঁ, সেটা
সেটা কি কারণে হতে পারে?
সেই কারণটা যদি আমরা জানতাম তাহলে তো এই কারণটা হতোই না, তাই না? কারণটা তো হ্যাঁ, আমরা সেই জিজ্ঞাসাই করেছি যে এটা কি কারণে করা হলো, কেননা যারা সিনিয়র ছিলেন তারা তো কেউ ডিনাই করেননি, তো প্রশ্নটা আমাদেরও যে কি কারণে করা হয়।
আপনারা তো উপাচার্যের সঙ্গে কথা বলেছেন।
বলছি স্যার, এই যে আপনাদের স্যালারি থেকে যে একটা অংশের টাকা কেটে নিয়েছে এবার প্রথম, এটা তো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম। এবং
না, অনেক সময় কি হয়, হিসাব বা টেকনিক্যাল কারণে এরকম হয়ে থাকে মাঝে মাঝে, পরে আবার সেটা যেমন এই স্যালারি থেকে যে টাকা কেটে নেওয়া হয়েছে, পরবর্তীকালে তার পরের দিনেই বা সেই দিনেই অনেকেরই বাকি টাকা ক্রেডিট হয়েছে স্যালারিতে, অনেকের হচ্ছে। এবং ভাইস চ্যান্সেলর জানালেন যে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান হবে এবং বাকি যাদের আছে এখনো যাদের ক্রেডিট হয়নি রিমেনিং ব্যালেন্সটা তাড়াতাড়ি ক্রেডিট হয়ে যাবে।
বিশ্ববিদ্যালয়ের পরিচালনার কাজে উপাচার্যের ভূমিকা কেমন সার্বিক বিষয়?
দেখুন, উনি তো আমাদেরই একজন কলিগ, তো কলিগ হিসেবে আমরা আশা করেছিলাম যে বিশ্ববিদ্যালয় আরও ভালোভাবে চালাবেন, কিন্তু উনি যেভাবে চালাচ্ছেন সত্যি সেটা আমাদের কাছে কিছুটা হলেও অসন্তোষ, এই কিছু কিছু বিষয়ে।
থেকে কিছু দাবিপত্র অভিযোগ আপনাকে জানানো হয়েছে, তার মধ্যে মূল একটা দাবি এবং অভিযোগ যাই বলুন না কেন, সেটা হচ্ছে টিচার, নন টিচিং এবং আধিকারিক, তাদের এই মাসের বেতন থেকে কিছু অংশ টাকা কি কেটে নেওয়া হয়েছে বা কম বেতন পেয়েছে, এই বিষয়টা কি স্যার?
ওয়েবকুপা থেকে এসছেন, লিখিতভাবে এখনো কিছু জানাননি।
আচ্ছা।
মৌখিকভাবে আমি দেখা করেছি, কথা হয়েছে। সবাই আমাদের এখানকার শিক্ষক, আমরা বিশ্ববিদ্যালয়ের অংশ। ফিনান্সিয়াল অডিট ইমিডিয়েট এই কয়েকদিন আগে হলো। এই অডিটের মধ্য দিয়ে বেশ কিছু বিষয় তারা উল্লেখ করেছেন, সেই ভিত্তিতে ফিনান্স ডিপার্টমেন্ট একটা পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সেটা পুরোটাই হচ্ছে বিশ্ববিদ্যালয় ইন্টারনাল ম্যাটার।
আচ্ছা।
এবং আমি মনে করি কোনো মাইনর ম্যাটার, এর ইন্টারনাল ম্যাটার, ফিনান্সিয়াল বেশ কিছু অনেকেরই পাওনা রয়েছে ইউনিভার্সিটির পক্ষ থেকে বা ইউনিভার্সিটির বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে অনেক সময় বিল জমা দেওয়া হয়নি, সেগুলোকে আমরা রিভাইজ করবার চেষ্টা করছি।
মানে এরকম কি ত্রুটি একটা হয়েছে?
আশা করি কয়েকদিনের মধ্যে সেগুলো সমাধান হয়ে যাবে।
বললাম স্যার, এরকম ত্রুটি কি কোনো একটা হয়েছে টিচাররা কম?
ত্রুটি হয়েছে বলতে যখন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল সেই সময় থেকে বেশ কিছু বিল নিয়ে সমস্যা ছিল।
আচ্ছা।
সেই বিলগুলো 16 সালের, 18 সালের, 19 সালের, কোনোটা 22 সালের, সেই বিলগুলোকে রেকটিফাই করছি।
আচ্ছা।
রেকটিফাই করে কোথায় কার কোথায় কি আছে না আছে সমস্তটা দেখে ফিনান্স ডিপার্টমেন্ট একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে।
মানে তার মানে টিচাররা যে বা আধিকারিকরা যে এতদিন যে স্যালারি পাচ্ছিলেন,
টিচার আধিকারিক বলে নয়, সেখানে সবার আছে, হ্যাঁ, শুধু টিচার আধিকারিক নয়, সবারই আছে, সবারই বিষয়গুলো আমরা দেখছি এবং সেখানে আমারও হয়তো কিছু পাওনা গণ্ডা থাকতে পারে।
না এই যে কম পাওয়ার কারণটা কি স্যার?
হ্যাঁ, কম পাওয়ার না, যে বিলগুলো এখনো সাবমিট করেনি সেই বিলগুলো ইমিডিয়েট সাবমিট করবেন এবং সাবমিট করলে সেগুলো দেখে শুনে আমরা বাকিটা যাদের যাদের যা যা পাওয়ার সেটা ব্যবস্থা করছি।
আচ্ছা, আরো স্যার ওনাদের কিছু অভিযোগ আছে, যেমন স্যার মানে ডিন মানে
নিয়োগ পদ্ধতি
ডিনের কপিল ডিনের পুনর্নিয়োগের ক্ষেত্রে নিয়ম মানা হয়নি আর কি, মানে তিনবার দেওয়া হয়েছে বা 3 মাস করে এক্সটেনশন, সিনিয়রিটি মেনটেন করা হয়নি।
বা সিনিয়রিটি,
2 নম্বর হচ্ছে কন্ট্রোলার ডিপার্টমেন্ট টিচারদের সঙ্গে ঠিকমতো কোঅর্ডিনেশন করেন না বলে ওনাদের অভিযোগ। এইচওডিদের ডিপার্টমেন্ট চালাতে সমস্যা হচ্ছে এবং এনারা সেমিস্টার ব্রেক পাচ্ছে না, ফলে এদের রিসার্চ এবং খাতা দেখার ক্ষেত্রে সমস্যা। ফাইনালি যেটা হচ্ছে যে ফিনান্স কমিটিতে টিচারদের কোনো রিপ্রেজেন্টেটিভ নেই। এই এতগুলো অভিযোগ।
সেজন্যই আমি বলেছিলাম যে লিখিতভাবে জানালে আমার একটু সুবিধা হয়।
আচ্ছা
আপনারা যেমন লিখিতভাবে নিয়ে এসছেন, ওরকম লিখিত আমি এখনো পাইনি। লিখিত পেলে প্রত্যেকটি পয়েন্ট ধরে আমি যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। এটা হচ্ছে 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে রিসেস দেওয়া হয়নি, সেটা ঠিকই, সেটা আমরা চিন্তা ভাবনা করছি, ডিনকে আমি দায়িত্ব দিয়েছি কিভাবে কি করা যায়। আর একটা কি বললেন, নিয়োগপত্র।
ডিনের নিয়োগ পদ্ধতি।
আমি যখন ডিন ছিলাম আমি 1 বছর টেম্পোরারি ছিলাম এবং সেটা নিয়ম ছিল বলেই তৎকালীন উপাচার্য অনিল ভূমিমালি সেটা করেছেন। আমরা প্রথমে 6 মাস ছিলাম, তারপরে 3 মাস, তারপরে 3 মাস। সুতরাং 1 বছর থাকা যায়, স্পেশাল পাওয়ার ভিসির আছে এবং সেই ভিত্তিতে আমি নিজেই 1 বছর ওভাবে ডিন ছিলাম, তার পরবর্তীকালে আমাদের পার্মানেন্ট হয়েছে। এবং হায়ার এডুকেশনে আমরা দুবার চিঠি জানিয়েছি, চিঠি দিয়ে জানিয়েছি এবং আমরা চিঠি আরও দেব, দিয়ে আমাদের পার্মানেন্ট ডিন যাতে ইমিডিয়েট করা যায় সেই পদক্ষেপ গ্রহণ করছি।
বলছি স্যার, আরেকটা এনারা
সুতরাং অফিসিয়াল যত ধরনের প্রসেস রয়েছে সেগুলোকে জারি রেখেছি, জারি রাখার মধ্য দিয়ে 3 মাস ওদের এক্সটেনশন দেওয়া হয়েছে।
দাবি করছেন যে বিশ্ববিদ্যালয় যদি ঠিক মতো চলতো তাহলে আজকে এইসব অভিযোগ উঠতো না। এনাদের দাবি
বিশ্ববিদ্যালয় তো ঠিক মতোই চলছে।
ঠিক মতো চললে
একটা নতুন বিশ্ববিদ্যালয় গড়তে গেলে নানা রকম উত্থান পতন থাকে। এই বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয় এবং এখানে যারা আছেন সবাই আমাদেরই লোক, আমিও বাইরের লোক না। সুতরাং এই বিশ্ববিদ্যালয় চালাতে গেলে কিছু ত্রুটি তো থাকবে, কিছু সমস্যা তো থাকবে, হেডের কাছ থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে সেই সমস্যাগুলো থাকবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আছে। আমিও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে এসেছি, সেখানেও অনেক সমস্যা ফেস করেছি। সুতরাং আমাদের ইন্টারনাল সমস্যাগুলো আমরা আলোচনার মধ্য দিয়ে সমাধান করবার চেষ্টা করছি।
আমার আর কিছু জিজ্ঞেস করা
আর কিছু আছে?
না। না।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.